সম্মানিত গ্রাহক, আমাদের এই কাজটি চলছে মতিঝিলে দিলখোশা। এটা হচ্ছে Ispa food and beverage limited কোম্পানির কর্পোরেট অফিসে। এখানে দেয়ালের মধ্যে কিছু 3D ওয়ালপেপারের কাজগুলো করা হয়েছে। ওনারা নতুন অফিসের ডেকোরেশন করছে, সেই ডেকোরেশনের পাশাপাশি সেটার সাথে সৌন্দর্যের সাথে সমন্বয় রেখে ওনারা ওনাদের পছন্দ মতো কিছু ডিজাইন আমাদেরকে চয়েস করে দিয়েছিল। সেই চয়েসটাকে, সেই পছন্দটাকে আমরা বাস্তবে রূপান্তর করে দিয়েছি। ওনারা ওনাদের দেয়ালের মধ্যে যেই ধরনের আর্টিফিশিয়াল ডিজাইন করতে চেয়েছিল আমাদেরকে শেয়ার করেছে ওনাদের পছন্দের ডিজাইনটা, আমরা ঠিক সেই ডিজাইনটাই ওনাদের দেয়ালে করে দিয়েছি। এখন আপনি যদি চিন্তা করেন আপনার ঘরের দেয়ালে বা অফিসের দেয়ালে, রেস্টুরেন্টের যে কোনো দেয়ালে হোক, বা যেখানে আপনি কালার করবেন বলে ভাবছেন, নতুন ফ্ল্যাট কিনেছেন হয়তো বা নতুন বাড়ি করেছেন, কালার করছেন, বা রঙগুলো পুরান হয়েছে, রঙের মধ্যে একটু সৌন্দর্য আনা দরকার, নতুন বাড়িটাকে নতুন করে রং করবেন বলে হয়তো বা ভাবছেন, তাহলে তারা হয়তো একবার হলো এই ধরনের 3D ওয়ালপেপারগুলোর কথা ভাবতে পারেন। আমি আপনাকে মানে নিশ্চয়তার সহিত বলতে পারি, যখন আপনি নিজে নিজের হাত দিয়ে ধরে এইটার কোয়ালিটিটা নিজে ফিল করবেন বা উপলব্ধি করবেন, তখন অ্যাকচুয়ালি এই প্রোডাক্টের গুণমানটুকু বুঝতে পারবেন। এখন পর্যন্ত আমি যাদের কাজ করেছি, যারা নিজ হাতে এই প্রোডাক্টটা নিজে ধরে দেখেছেন এবং তারা নিশ্চিন্তে সিদ্ধান্ত নিয়েছেন তাদের ঘরে এটা লাগানো যায় বলে, কারণ এটার গুণমান এতটাই ভালো, এতটাই স্ট্রং, যেটা আপনার দেয়ালে অন্তত 30 বছরের মতো টিকে থাকতে পারে। যদি আপনার দেয়ালে কখনো আপনার ড্যাম না ছাড়ে, দেয়াল থেকে কখনো যদি পানি না ছাড়ে, তাহলে আপনাদের এই ডিজাইন কখনো নষ্ট হবে না অন্তত 30 বছর। তাছাড়া আমরা তো আপনাকে 10 বছরের কালার গ্যারান্টি দিচ্ছি। এটা আসলে এতটাই কোয়ালিটিফুল একটা কালার, আপনি নখ দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে কখনো এটাকে কালার নষ্ট করতে পারবেন না। তো এরকম অজস্র ডিজাইন আমাদের কাছে আছে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন আমাদেরকে শেয়ার করতে পারেন। আমাদের স্টক ডিজাইন থেকে যদি আপনার পছন্দ হয়, নয়তোবা অনলাইন থেকে যে কোনো ডিজাইন আপনি আমাদেরকে দেখাতে পারেন, যেই ডিজাইনটা আমাদের কাছে শেয়ার করলে আমরা আপনাদেরকে সেই ডিজাইনে আপনার ঘরের দেয়ালগুলোকে ওইরকমভাবে করে দিব। এটা কিন্তু কোনো নর্মাল সাধারণ রোল ওয়ালপেপার না। বাজারে আপনারা দেখেছেন বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন কালারের রোল ওয়ালপেপার আছে, যেগুলো হয়তো 1000 টাকা, 1200 টাকা, 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা রোল হিসাবে বিক্রি হয়। কিন্তু এই আধুনিক 3D ওয়ালপেপারগুলো বিক্রি হয় স্কোয়ার ফুট হিসাবে, বিক্রি হয় স্কোয়ার ফুট হিসাবে। আপনার যতটুকু স্পেসে কাজ হবে, আপনার দেয়াল যতটুকু হবে, ঠিক ততটুকুই আপনার টাকা খরচ হবে। অতিরিক্ত রোল আপনার বেশি কিনতে হবে না, বেশি ওয়েস্টেজ হবে না। আপনার প্রয়োজন যতটুকু ঠিক ততটুকুই আমরা করে দিতে পারবো। ঘরের দেয়ালগুলোকে পৃথিবীর সবচাইতে ব্যতিক্রম এবং সবচাইতে আধুনিক করে ফেলতে পারেন। এটার কিন্তু দীর্ঘস্থায়িতা আছে। নর্মাল রং করলে আপনার যদি হাতের ছাপ পড়ে তাহলে কিন্তু ওই ছাপটার জন্য রংটা নষ্ট হয়ে যায় বা ডিসকালার দেখা যায়, বা রংটা যখন খসে পড়ে দেখতে খারাপ লাগে। কিন্তু আপনি যদি ওয়ালপেপার ব্যবহার করেন, এটার উপরে যদি হাতে ছাপ পড়ে বা ময়লা পড়ে, সেটা আপনি পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন। এই ওয়ালপেপারগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ। আর তাছাড়া আমরা তো আপনাকে কালার গ্যারান্টি দিচ্ছি, সেখানে আপনি পানি দিয়ে ধোয়া মোছা যাই করুন না কেন, এটার কালার ডিসকালার হবে না। আর এটা এতটাই স্ট্রং আর এতটাই মজবুত যে আপনি কখনো টেনে ছিঁড়তে পারবেন না যতক্ষণ পর্যন্ত ব্লেড দিয়ে না কাটা হবে। আরও একটা ব্যাপার, এটা কিন্তু কখনো আপনা আপনি উঠে আসবে না। নর্মাল স্টিকারে আপনারা হয়তো অভিজ্ঞতা আছে, আপনি জানেন স্টিকারগুলো একটা সময় পরে এক কোণা দিয়ে বলতে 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 উঠে যায়, তখন দেখা যায় পুরো জিনিসটা বিশ্রী দেখা যায়। এটা কিন্তু কোনো নর্মাল স্টিকার না। অনেকেই ফোন দিয়ে আমাকে বলে যে ভাই স্টিকার স্টিকার, না, এটা কোনো স্টিকার না। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে মডার্ন, বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে আধুনিক 3D wallpaper. আপনি চাইলে আপনার সম্পূর্ণ বাড়িতে, আপনার সম্পূর্ণ ফ্ল্যাটে এই ধরনের 3D wallpaper দিয়ে ডেকোর করতে পারেন, কালার করতে পারেন। এখানে অল্প কিছু কাজ করা হয়েছে। এটা একটা কর্পোরেট অফিস। এই অফিসে ওনারা যে ধরনের ডেকোরেশন করেছে ঠিক সেই ধরনের প্যাটার্ন মিল রেখে ডিজাইন পছন্দ করেছে, সেই ডিজাইন দিয়েই আমরা করে দিয়েছি। আপনি যদি আপনার ঘরের মধ্যে এই ধরনের ডিজাইনগুলো করতে চান, আমাদের কাছে অজস্র ডিজাইন আছে। আপনার মন যেভাবে চায়, আপনি যে ধরনের ডিজাইন পছন্দ করেন, আপনার যে ধরনের কল্পনা করেন, যে ধরনের পরিবেশের সাথে আপনি থাকতে চান, ঠিক সেই ধরনের কল্পনার পরিবেশের সাথে মিল রেখে আপনি আপনার ঘরের চারপাশের দেওয়ালগুলোকে এই ধরনের পৃথিবীর সবচাইতে আধুনিক ওয়ালপেপারগুলো দিয়ে দীর্ঘমেয়াদী একটা কালার করিয়ে ফেলতে পারেন। আমাদের কথা হচ্ছে কালার গ্যারান্টি। এটা আপনার ওয়াল যদি ড্যামেজ না হয়, ওয়াল যদি ড্যামেজ না হয় কমপক্ষে 30 বছরও এটা কিছু হবে না। ওয়াল ড্যামেজ না হলে কমপক্ষে 30 বছরও এটা কিছু হবে না। এটা আমি দুইবার কেন বললাম, অনেকে আমাকে এটার গ্যারান্টি ওয়ারেন্টি সহ অনেক কিছু জানতে চায়। আমাকে অধিকাংশ সময় দেশের বাহির থেকে বিভিন্ন ভাইয়ারা, বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন দিয়ে এটার গুণমান কোয়ালিটি সম্পর্কে অনেক রকম কিছু জানতে চায়, হোয়াটসঅ্যাপে মেসেজ করে, ইমোতে মেসেজ করে, বা আপনার ইউটিউবে কমেন্টস করে, ফেসবুকে কমেন্টস করে, বিভিন্ন বিষয়ে আপনারা জানতে চান। তাই আপনাদের যেই জানতে চাওয়া, আপনাদের যেই বুঝতে চাওয়া, সেই জানতে চাওয়া, সেই বুঝতে চাওয়ার রিফ্লেকশনে কিন্তু আপনার জন্য আমি এই ধরনের ভিডিও তৈরি করি। এটা আসলে যারা লাগায় এটার গুণমান কোয়ালিটি বুঝেই তারা লাগায়। যিনি একবার হাত দিয়ে নিজে ধরে তিনি কিন্তু এটা থেকে আর মুখ ফিরিয়ে নিতে পারে না, উনি এটা লাগায়। কারণ যিনি এটা হাত দিয়ে ধরে তিনি বুঝতে পারে নর্মালি আর 5টা 10টা ওয়ালপেপারের ক্যাটাগরি থেকে এই ওয়ালপেপার ক্যাটাগরিটা বেস্ট ক্যাটাগরি। যিনি একবার হাত দিয়ে নিজের হাতে ধরে ফিল করে তিনি অবশ্যই এটা বুঝতে পারে এবং এটা অর্ডার করে তাদের ঘরে করায়। এখন আপনি যদি চান আপনার ঘরে এই ধরনের 3D ওয়ালপেপারগুলো প্রতিস্থাপন করাতে বা দেয়ালে কালার করতে চান, অবশ্যই করতে পারেন। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ বিষয় জানবেন, বুঝবেন, তারপরে আমাদেরকে অর্ডার করবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।